সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে সচেতন করে গড়ে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব কলমি শাকের দশটি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। কলমি শাক একটি বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং সস্তা শাক। এই শাকের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, চলুন তাহলে জেনে নেওয়া যাক। যদি কারো ফোড়া উঠে এই কলমি পাতা তুলে একটু আদা সহ পাটায় বেটে ফোড়ার চারপাশে লেপ দিয়ে মাঝখানে খালি রাখতে হবে। তিন দিন এইভাবে লেপ দিলে ফোড়া গলে যাবে এবং পুঁজ বেরিয়ে শুকিয়ে যাবে। বাগি বা ফোড়া উঠলে এই কলমি পাতা বেটে প্রলেপ দিলে বাগি মিশে যাবে বা ফোড়া মিশে যাবে। রাতকানা রোগ হওয়ার সঙ্গে সঙ্গে এই কলমি শাক কয়েক সপ্তাহ প্রতিদিন একবেলা ভাজি বা রান্না করে খেলে রাতকানা রোগ দ্রুত ভালো হয়ে যায়। অনেক সময় বাচ্চারা মায়ের বুকের দুধ পায় না বা কম পায়, সেই ক্ষেত্রে কলমি শাক ছোট মাছ দিয়ে রান্না করে খেলে মায়ের বুকের দুধ বাড়ে এবং বাচ্চাও পর্যাপ্ত দুধ পেতে পারে। কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা হলে এই কলমি শাক তুলে ছেঁচে এক পোয়া পরিমাণ রস করে আখের গুড়ের সঙ্গে মিশিয়ে শরবত বানিয়ে সকালে বিকালে এক সপ্তাহ খেলে দ্রুত আরোগ্য লাভ হয়। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের শরীরে হাত পায়ে পানি আসে, সেই সময় কলমি শাক বেশি করে রসুন দিয়ে ভেজে তিন সপ্তাহ খেলে দ্রুত এই হাত পায়ের ফোলা পানি কমে যাবে। ঘনরিয়া রোগ হলে প্রস্রাবের জায়গায় জ্বালাপোড়া যন্ত্রণা হয়, এক্ষেত্রে কলমি শাকের রস তিন থেকে চার চামচ পরিমাণ তিন সপ্তাহ খেলে এই জ্বালা বা ঘনরিয়া বা প্রস্রাবের জ্বালা যন্ত্রণা দ্রুত কমে যায়। হাত পা শরীর জ্বালা করলে কলমি শাকের রস সঙ্গে একটু দুধ মিশিয়ে সকালে খালি পেটে এক সপ্তাহ খেলে উপকার পাওয়া যায় দ্রুত। পিঁপড়া, মৌমাছি অথবা যে কোনো বিষাক্ত পোকামাকড় কামড় কামড় দিলে এই কলমি শাকের পাতা ডাঁটা সহ রস করে লাগালে যন্ত্রণা দ্রুত উপশম হয়ে যায়। আমাশয় হলে কলমি পাতার রসের সঙ্গে আখের গুড় মিশিয়ে শরবত বানিয়ে সকালে বিকালে নিয়মিত এক সপ্তাহ খেলে আমাশয় দ্রুত আরোগ্য লাভ করে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কলমি শাকের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা এবং গুণাগুণ সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদের বা স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।